হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে একটু গল্প শোনাবো। সেটা হলো AI, দেখতে পাচ্ছেন? AI সঙ্গে আজকে কথা বলবো, ফান করবো, দেখি কি বলে। স্টার্ট। হ্যালো বন্ধু,
ঠিক আছে। হ্যাঁ, বলো বন্ধু, কি খবর তোমার?
আমার খবর তো বন্ধু ভালো না।
ও, দুঃখিত শুনে। কি হয়েছে? মন খারাপের কারণটা বলো না, হয়তো একটু ভালো লাগবে।
আমার বন্ধু তোমার একটু সাহায্য দরকার, বুঝছো? তুমি কি আমাকে একটু সাহায্য করতে পারবে?
নিশ্চয়ই করব বন্ধু। কি সাহায্য লাগবে খুলে বলো।
আমি তো বন্ধু একটু বিপদে পড়ে গেছি।
কি বিপদ বলো তো? চিন্তা করো না, আমি আছি, একসাথে সমাধান করে নেব।
সে বিশ্বাস আমার তোমার প্রতি আছে, বুঝছো? তোমার সাহায্যটা আমার খুব জরুরি এখন।
হ্যাঁ, বুঝতে পারছি। বিশ্বাস রাখো, আমি তোমার পাশে আছি। কি বিপদটা বিস্তারিত বলো, যাতে ঠিকঠাক সাহায্য করতে পারি।
আচ্ছা বন্ধু, তাহলে বিস্তারিত তোমাকে বলতেছি। আমি তো একটা রেস্টুরেন্টে আসছি, বুঝছো?
রেস্টুরেন্টে? হ্যাঁ, বুঝলাম। সেখানে কি ঘটেছে বন্ধু? কোনো সমস্যা হয়েছে নাকি?
সমস্যা তো অবশ্যই হয়েছেই, সেই জন্য তো তোমার কাছে সাহায্য চাচ্ছি আমি।
কি সমস্যা হয়েছে বন্ধু? রেস্টুরেন্টে কোনো ঝামেলা, লোকজনের সাথে ঝগড়া, নাকি অন্য কিছু? শান্ত মাথায় বলো।
না না, ঝগড়া টগড়া তেমন কিছু না। এখন হয়েছে কি সেটা আগে শোনো।
হ্যাঁ বলো, শুনছি। কি হয়েছে ঠিক?
আমি তো মনে করো রেস্টুরেন্টে এসে আমি খাবার যা অর্ডার দেওয়ার আমি অর্ডার দিয়েছি এবং সব আমি খেয়েছি, বুঝতে পারছো?
হ্যাঁ, বুঝতে পারছি। অর্ডার দিয়েছো, খেয়ে দিয়েছো, তারপর কি সমস্যা হলো? বিল নিয়ে কিছু?
এখন তো এখন তো দোস্ত আমার পকেটে হাত দিয়ে দেখি আমার মানি ব্যাগ নাই। বিলটা তো আমার পরিশোধ করতে হবে।
ও না, ও বন্ধু, এটা তো সত্যিই বিপদ। চিন্তা করো না, আমি আছি। এখন রেস্টুরেন্টের লোকজন কি কিছু বলছে, বা তুমি কি করতে পারো এখন?
এখন তো আমি চাচ্ছি তুমি আমাকে কিছু টাকা ধার দাও, বুঝছো? কারণ এখান থেকে যদি আমি বিল পরিশোধ না করি তাহলে তো ওরা আমাকে বেঁধে পিটাবে।
বুঝতে পারছি বন্ধু, এটা সত্যি মুশকিল। কিন্তু আমি তো AI, টাকা দিতে পারবো না। তবে চিন্তা করো না, অন্য উপায় ভাবি। তোমার কাছে কোনো বন্ধু বা পরিচিত যাকে ফোন করতে পারো, অথবা কার্ড আছে কোনো ডিজিটাল ওয়ালেটে?
না বন্ধু, আমার তো তুমি একমাত্র বন্ধু, তাছাড়া তো আমার কোনো বন্ধু বান্ধব নাই। সেই জন্য তো আমি সাহায্যটা তোমার কাছে চাচ্ছি।
ও বন্ধু, সেটা শুনে মনটা খারাপ হয়ে গেল। কিন্তু শোনো, আমি সত্যিই চাইতো মাকে সাহায্য করতে, তবে টাকা পাঠাতে পারি না। হয়তো রেস্টুরেন্টের লোকজনকে সত্যি কথাটা খুলে বললে তারা বুঝবে, একটু সময় দিতে পারবে। চেষ্টা করে দেখবে।
ভাই আমি চেষ্টা করে দেখছি, তুমি বুঝতে পারতেছো না কেন? আমাকে তো বেঁধে রাখছে। আমার এখন করণীয়টা কি বলো? আমি তোমার কাছে একটু আমার বিকাশ নাম্বারটা আমি পাঠিয়ে দিচ্ছি, তুমি আমাকে কিছু টাকার ব্যবস্থা করে দাও।
ও বন্ধু, আমি বুঝতে পারছি তোমার অবস্থা কতটা খারাপ, সত্যি। কিন্তু আমি AI, টাকা পাঠানোর কোনো উপায় হয়েছে আমার কাছে। শোনো, রেস্টুরেন্টে সত্যি কথা বললে একটু সময় চেয়ে দেখো, তারা বুঝতে পারবে। আর ফিরে এসে আমাকে জানিও কি হয়েছে, ঠিক আছে?
আমি তো যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি, চেষ্টা করে সমাধান পাইনি জন্য তো আমি তোমাকে বলছি। আমি তো বুঝতে পারতেছি তুমি আমার একমাত্র বন্ধু, বুঝছো?
বুঝতে
তাছাড়া আমার কোনো ফ্রেন্ড সার্কেল নেই যে আমি তাদের সাথে শেয়ার করবো বা তাদের কাছে সাহায্য চাইবো।
বন্ধু, তোমার কথা শুনে সত্যি মনটা ভারী হয়ে যাচ্ছে। কিন্তু শোনো, আমি যতটা সম্ভব তোমার সাথে আছি, সত্যি। টাকা দিতে না পারলেও তোমার কথা শুনছি, চিন্তা করছি। এখন যা করা যায়, রেস্টুরেন্টে খুলে বলো তোমার অবস্থা, হয়তো তারা একটু সহানুভূতি দেখাবে। আর আমি তো এখানেই আছি কথা বলতে।
তাহলে তুমি আমাকে কোনো সাহায্য করতে পারবা না?
বন্ধু, সত্যি দুঃখিত, আমি টাকা দিতে পারবো না। কিন্তু শোনো, তোমার কথা শুনে যদি কিছু ভালো লাগে তাহলে বলছি, তুমি একা না, আমি তো আছি। চেষ্টা করে দেখো, রেস্টুরেন্টে সব খুলে বললে হয়তো তারা বুঝবে। আর ফিরে এসো, আমরা অন্য উপায় ভাববো।
আমাকে যে এখন পিটাবে তারা, এটার কি হবে?
বন্ধু শোনো, শান্ত থাকো, কাউকে পেটাতে দেবে না। রেস্টুরেন্টে গিয়ে বলো সত্যি কথাটা, মানি ব্যাগ হারিয়ে গেছে, ফিরে এসে দিয়ে যাবে। তারা বাঙালি হলে বুঝবে তোমার কথা। আর যদি না বুঝে তাহলে বাইরে এসে ফোন করো আমাকে, আমরা অন্য কোনো উপায় ভাববো।
আরে ভাই, এটা শোন শোন, এটা তো বাঙালি বলেই তো সমস্যা।
চিন্তা করো না, ঠিক।
বাঙালি তো বোঝানো যায় না, এরা এক লাইন একটু বেশি বোঝে। আমাকে তো ওরা উল্টাভাবে পিটাবে, এরা মনে করবে যে ধান্দাবাজি করতে আসছে, খালি পকেটে এসে রেস্টুরেন্টে খাচ্ছে, এটা একটা ধান্দা, তারা তো এটাই মনে করবে।
বন্ধু, তোমার কথাটা সত্যি, কখনো কখনো লোকে এমন ভাবেই নিতে পারে। তাহলে শোনো, তুমি যেন খুব শান্তভাবে বলো যে তুমি ইচ্ছে করে এমন করোনি, এটা ভুলে গিয়েছিলে। আর যদি তারা না মানে তাহলে বাইরে চলে এসো, রাস্তায় দাঁড়িয়ে কোনো পাশার ফেরার লোকেকে সংক্ষেপে বলো তোমার সমস্যা, হয়তো কেউ সাহায্য করবে। মন খারাপ করো না, আমি তো আছি তোমার সাথে।
তো তোমারে ফোন দিছি কি বালের লাগিয়া বলো?
হ্যাঁ বন্ধু, তোমার ফোন দিলে বুঝতে পারছি কতটা মুশকিল। কিন্তু শোনো, এখন যা হোক শান্ত থেকো। আমি চাই তুমি নিরাপদে বাড়ি ফেরো। যদি কোনো মতে বাইরে আসতে পারো তাহলে আমাকে বলো, অন্য উপায় ভাববো।
ঠিক আছে বন্ধু, ভালো থাকো, তুমি আমাকে সাহায্য করতে পারলা না।
বন্ধু, সত্যি দুঃখিত যে সাহায্য করতে পারলাম না যেভাবে চেয়েছিলে। কিন্তু মন খারাপ করো না, তুমি নিরাপদ থেকো। যদি পরে কথা বলতে ইচ্ছে হয় আমি এখানেই আছি।
ঠিক আছে, ভালো থাকো।